23-এর নির্বাচন এই আহ্বানে আমরা দাঁড়িয়েছিলাম, এরা 39টা ভোট পেয়েছে। 18 নির্বাচনে 51টা ভোট পেয়েছিল, তার মধ্যে 40-এর উপর ভোট ছিল কংগ্রেসের। কংগ্রেস যখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বামফ্রন্টকে রাজনীতিগতভাবে, কর্মসূচিগতভাবে মোকাবেলা করতে ব্যর্থ, তারাই সেখানে বিজেপিকে সাহায্য করেছে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে সরকারকে যাতে ক্ষমতা থেকে উচ্ছেদ করা যায়। সেই বিজেপি 23-এর নির্বাচনে 39টা ভোট পেয়েছে, 5 বছরের ব্যবধানে। কিন্তু এই 39 ভোট, 18-তে তারা যে 51টা ভোট পেয়েছিল, সেখানে কেউ আঙুল তুলে বলতে পারেননি যে আমি ভোট দিতে পারিনি, আমার ভোটের অধিকার হরণ করেছে, জোর করে আমার ভোট অন্যরা দিয়েছে, এরকম কোনো অভিযোগ ছিল না। রাত্র 1:30টার সময় পর্যন্ত কৈলাসহরে ধর্মনগরে মুসলিম মা 6 মাসের শিশু কোমরে নিয়ে, কাঁখে নিয়ে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়ে গেছেন নির্বিঘ্নে। কিন্তু 23-এর নির্বাচন, এই যে 39 ভোট, তাতে আমরা যা দেখেছি, 20 থেকে 22টার বেশি ভোট বিজেপি পায়নি। বাকি যা ভোট, আপনার ভোট তারা লুট করেছে, আপনাকে আপনার ভোট দিতে দেয়নি। আগরতলা সহ ত্রিপুরার মহকুমায় মহকুমায় এই ঘটনা ঘটেছে। তারা জানে তারা কিভাবে সরকারে এসছে। মুখ্যমন্ত্রী নিজে জানেন উপনির্বাচনে বরদলি থেকে তিনি কিভাবে জিতেছেন, পরের নির্বাচনে এই বরদলি থেকে তিনি কিভাবে জিতেছেন, তিনি নিজেই তো জানেন। আমাদের ব্যাখ্যা করার কি দরকার আছে? এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এরা ভীত, এরা সন্ত্রস্ত, এরা বুঝতে পারছেন জনগণ এটাকে মেনে নেবে না। 18-র পর আজ অব্দি যত ভোট হয়েছে ত্রিপুরায়, মানুষ ভোট দিতে পারে না। লুটের রাজত্ব চলছে, ভোট লুট। এখন সরকার লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন 6 থেকে 7 মাসের মধ্যে যে মৌলিক গুণগত পরিবর্তন, মানুষ চাইলে সবকিছু করতে পারে, মানুষের ঐক্য শক্তির কোনো বিকল্প নাই। তাই আপনাদের কাছে যেটা থাকবে আমাদের আবেদন, এই সম্মেলন কি আলোচনা করবে? আমরা কি ওখানে শুধু গলা ফাটিয়ে রক্ত দিয়ে সেখানে রক্ত বের করে বক্তৃতা করব? কি চলছে দেশে? দেশকে বাদ দিয়ে ত্রিপুরা তো এই সমস্যা থেকে বেরোতে পারবে না। ডাবল ইঞ্জিন দিল্লি সরকার যে দৃষ্টি নিয়ে চলছে, ত্রিপুরার বিজেপি সরকার সেই দৃষ্টি নিয়ে চলছে। তার কাছ থেকে বিকল্প আমরা কি আশা করব?
কাজেই সেদিক থেকে জাতীয় স্তরে যে আন্দোলন হচ্ছে, শ্রমিক, কৃষক, কর্মচারী, ছাত্র, যুবক, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী, তারা যে এগিয়ে আসছে, নূতন ঢঙে আন্দোলন তৈরি করবার চেষ্টা করছেন, তাতে যেমন ত্রিপুরায় বামপন্থী ফ্রন্টের নেতৃত্বে গণতান্ত্রিক শক্তিকে নিয়ে আমাদের লড়াইয়ে অংশগ্রহণ করতে হবে।
थानसा हुआ, जैसे चरीलाम में 37% वोट शेयर को भी लेकर थानसा लेकर हम लोग जीते। कई जगह पे थानसा नहीं हुआ। आज उस एरियाज में हम लोग के लोग सफर कर रहे हैं, क्योंकि उस समय हम लोग ने अपने पर्सनल स्वार्थ के बारे सोचकर अपने लॉन्ग टर्म, अपना भविष्य के बारे नहीं सोचा। हम लोग वेट कर रहे हैं, देख रहे हैं, लेकिन अगर हम लोग एक दिल में एक बात रखना चाहिए आपको क्लियर, अगर पावर में आकर हम लोग अपने लोगों को हेल्प नहीं कर सकते हैं तो वो पावर का क्या मतलब? अगर इंपॉर्टेंट पोजीशन में आकर, गवर्नमेंट में आकर अगर आज हम लोग अपने लोगों को हेल्प नहीं कर सकते हैं तो उस गवर्नमेंट में, उस गवर्नमेंट का बात करके हमारे लोगों को क्या फायदा हो रहा है? और अगर मुझे और हम लोगों को लगता है कि हम लोगों के इमोशन के साथ, हम लोगों के विश्वास के साथ कोई खेल रहा है, तो हम लोग राइट टाइम में राइट डिसीजन भी लेने के लिए तैयार हैं और हम इसके बारे में विचार करेंगे। Everybody should be ready. If we are not being given our rights, if we are not being given what was promised to us, if we are not given security for our identity, language, culture, land, our future, we should be ready to stay out of power also. There is no use being in government when you cannot help your people. If you cannot help your people, then it is a crime for us to enjoy a luxury life while our people are suffering. ये मेरा मैसेज है to all members. तो आप लोग मेंटली प्रिपेयर्ड होइए। राइट टाइम में अगर हमें लगा कि हमारे लोगों के साथ खिलवाड़ हो रहा है, विश्वासघात हो रहा है, तो हम लोग हिचकिचाएंगे नहीं to walk away. This is my clear message.
যেটা তিপ্রা মথার নিয়ন্ত্রণে এবং বিজেপি আরএসএস এর লোকরা, তারা সবাই মিলে একাট্টা হয়ে লুটের রাজনীতি চালাবার চেষ্টা করছে। কাজেই এগুলো শুধু বললে হবে না। এই অবস্থা থেকে বেরিয়ে আসবার জন্য সামনের দিনে বৃহত্তর সংগ্রাম সংগঠিত করতে হবে। অবশ্যই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, তার নেতৃত্বে বামফ্রন্ট, তারা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, নেওয়ার চেষ্টা করছেন, আক্রান্ত হচ্ছেন, শহীদের মৃত্যুবরণ করছেন, বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, তাদের পরিবার প্রতিপালনের জন্য তাদের যে আয়ের উৎসব সেগুলো ধ্বংস করে দিচ্ছে, কিন্তু মাথা নত করছে না। এরা থাকবেন, কিন্তু আপনাদের কাছে আবেদন থাকবে, নতুন মানুষের কাছে যেতে হবে। কাল যিনি বিজেপি ছিলেন, তার সঙ্গে কথা বলুন, বুঝবার চেষ্টা করুন, তার মন জয় করার চেষ্টা করুন, তাকে সঙ্গে আনুন। কাজে আমাদের শক্তির যে বৃত্ত, এটাকে প্রসারিত করতে হবে।